সুপ্রভাত, সুপ্রভাত। FAMILY CARE CHHAD BAGAN-এ সমস্ত দর্শকবৃন্দকে জানাই সাদর অভিনন্দন। FAMILY CARE CHHAD BAGAN-এর গাছ কেন এত চিরসবুজ থাকে? মাত্র দশ দিনে কোনো সার না দিয়ে কেন এত সুন্দর হয়? এর রহস্যটা কি? এখনও গাছে লাউ ফলে, কুমড়ো গাছ তার নিজস্ব মহিমায় মাচায় উঠেছে, কত সুন্দর পাচ্ছে। কি করে হয়, কেন হয়? লাউ গাছ টমেটো মাচার সঙ্গে লাউ, এবং কত সুন্দর উজ্জীবিত। এখনও গাঁটে গাঁটে লাউ আসছে। ফেব্রুয়ারি মাস শেষ, এখনও গাঁটে গাঁটে লাউ আসছে। টমেটো পেকেছে, প্রচুর টমেটো তোলা হয়ে গেছে, আজও তোলা হবে, সংরক্ষণও করা হয়েছে। পেঁয়াজও প্রচুর হয়েছে, নতুন স্ট্রাকচার তৈরি হচ্ছে ফুল গাছ দেওয়ার জন্যে। তা কেন এত সবুজ, কেন এত সুন্দর হয় ছাদে গাছ, সেই সম্বন্ধে আজ দেখাবো। গাছের খাবার কি দেখুন, মাত্র দুশো গ্রাম সর্ষের খোল পনেরো দিন আগে পচিয়ে রেখেছিলাম। কালারটা কী হয়েছে দেখুন। এটাকে একটু ভালো করে ঘেঁটে নেওয়া হোক। আর ভাতের ফ্যান দুদিনের রাখা ছিল সেটা। এই দুটো জিনিস একটা পাত্রে ঢেলে দেওয়া হলো। এবার এই পাত্রে আরও পরিষ্কার জল, এটা ধুয়ে দিয়ে দেওয়া হোক। এটা ধুয়ে এর মধ্যে দিয়ে দেওয়া হলো। এখন এই মিশ্রণটাকে আরও পরিষ্কার জল দিয়ে আরও পরিষ্কার জল দিয়ে এটা ভর্তি করে পঁচিশ লিটার করা হলো। এখন এই পঁচিশ লিটার জলটাকে দুটি বালতিতে সমপরিমাণে নিয়ে নেওয়া হোক। মাপটা কিন্তু রাখতে হবে, বেশি হলেও ক্ষতিকারক গাছের পক্ষে, কম হলেও তার পুষ্টি হবে না। তাহলে দেখুন, দুটো পাত্রে সমান হারে নিয়ে নেওয়া হলো। এখন এই দুটো পাত্রকে এখন এই দুটো পাত্রকে পুনরায় ভর্তি করে নেওয়া হলো, পুনরায় ভর্তি করে নেওয়া হলো। তাহলে কি দাঁড়ালো? দুটো পাত্রে পঞ্চাশ লিটার দ্রবণ রেডি হলো গাছে দেওয়ার জন্য। এখন এই দুটো পাত্রের পঞ্চাশ লিটার জল প্রতিটা গাছের মধ্যে অল্প অল্প করে পরিবেশন করা হবে। এক মগ দিলেই যথেষ্ট। দেখুন, গ্রীষ্মের প্রথমেই কুমড়ো গাছগুলো বারবার আমি দেখিয়েছি, কত সুন্দর উজ্জীবিত হয়ে মাচায় উঠছে। দশ ফুট বাই দশ ফুট একটি মাচা করা আছে, তাতে লাউ গাছ আছে যেটা শেষের দিকে, এখনও লাউ ফলছে। এখন এই কুমড়ো গাছগুলো মাচায় উঠবে, উঠে তাদের স্বমহিমায় ফল দেবে।
দেখুন, এই দশ ফুট বাই দশ ফুট মাচায় গাছগুলো ওঠার জন্য সাইড দিয়ে উত্তর দিকের সীমানায় কিন্তু গাছগুলো দড়ি দিয়ে মাচা করা আছে, সেগুলো গাছে মাচায় উঠছে এবং তাদের নিজস্ব মহিমা মাচায় তারা কিন্তু নিজেদের প্রসারিত করছে। এখান থেকে একটা বস্তার মধ্যে লাউ গাছ ছিল, যেটা মাচায় উঠে ফল দিচ্ছে, এবং একটি কুমড়ো গাছ দেওয়া ছিল যেটা কাটিং করা হয়েছে, চারিয়ে গেছে মাচা, এটাও ওপরে উঠবে। এবং সবচেয়ে বড় কথা, এদিকে একটি লাউ গাছ কত সুন্দরভাবে একটি টমেটো মাচার ওপর উঠে পড়েছে। টমেটো প্রায় শেষের দিকে এসে গেছে, প্রচুর টমেটো পেকেছে গাছে। সেই মাচার উপর লাউ গাছগুলো, লাউ গাছটা উঠেছে এবং প্রতিটা গাঁটে গাঁটে লাউ ফলছে। এর রহস্যটা কি? রহস্য কিন্তু একটাই, কি রহস্যটা হলো লিকুইড সর্ষের খোল। এই লিকুইড সর্ষের খোল হচ্ছে গাছের হরলিক্স, যেটা গাছে পরিবেশন করা হবে। সমস্ত গাছে কিছু কিছু, এখানে কলমি শাক, মাত্র দশ দিনের কলমি শাক কত সুন্দরভাবে উঠেছে। ভিডিওটা দেখুন, সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। অনেক কিছু টিপস FAMILY CARE CHHAD BAGAN থেকে পাবেন। কী করে এত সুন্দর বাগানকে রেখেছি সবটাই কিন্তু দেখাবো। প্রচুর টমেটো পেকেছে, দুবার তোলা হয়েছে। আমি যেটা ভিডিও দেখিয়েছি আপনাদের, আবার আজকে তুলব। টমেটো কী করে সংরক্ষণ করতে হয় ড্রাই প্রসেসে সেটাও দেখাবো আজকে। দেখুন, এ শুয়ে পড়েছে, কিন্তু প্রচুর টমেটো নিয়ে শুয়ে পড়েছে। তা যাই হোক, আমি FAMILY CARE CHHAD BAGAN তরফ থেকে সমস্ত বাগানপ্রেমী দর্শকদের একটাই বার্তা দেব, FAMILY CARE CHHAD BAGAN চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন এবং বেল আইকনটা প্রেস করে রাখুন, যাতে করে প্রত্যেকটা ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। প্রত্যেকটা ভিডিও দেখুন, কমেন্ট করুন, আপনার জানার থাকলে কমেন্ট করুন, আমার ভুল হলেও কমেন্ট করুন, সমস্ত কিছু কিন্তু আমি রিপ্লাই দিয়ে দেবো। তা যাই হোক, আমি বন্ধুদের উদ্দেশ্যে, ছাদ বাগান প্রেমী দর্শকদের উদ্দেশ্যে একটাই বলবো, দেখুন গাছ যত আছে ফলও তত আছে। এই গাছটা ডিসেম্বরের শেষ থেকে প্রতি গাঁটে গাঁটে ফল দিচ্ছে, এখনও দিচ্ছে। এখানে লাউ গাছগুলোর সঙ্গে সঙ্গে কুমড়ো গাছটাও কিন্তু খুব সুন্দরভাবে আসছে বেড়ে। এখানে বেগুন গাছটা, সাদা বেগুন তার ফল দিচ্ছে। সাদা বেগুনের গাছটা আগেও আমি দেখিয়েছি। পালং শাক শেষের দিকে, কিন্তু এখনও পালং শাক আছে, পালং শাক এখনও হচ্ছে, এ মাসটা চলে যাবে। পালং গাছের বীজ রেডি হয়ে গেছে, যে বীজ থেকে আগামী বছরে পালং শাক হবে। মূলো গাছের বীজ রেডি হয়ে গেছে, যে বীজ থেকে আগামী বছর মূলো গাছ হবে। এখানে পটল দেওয়া ছিল কপি বাগানে, পটল গাছগুলো হচ্ছে, কপি উঠে গেছে, এবার পটল গাছ হচ্ছে, যে পটল গাছগুলো কিন্তু গ্রীষ্মের ফল দেবে। তাই FAMILY CARE CHHAD BAGAN তরফ থেকে প্রত্যেকটা বাগান প্রিয় প্রেমী দর্শকদের কাছে আমি একটাই স্লোগান দিই, সেটা হচ্ছে একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান। একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান। আর গাছকে যত্ন করুন, দেখবেন গাঁটে গাঁটে ফল আসবে। লাউ গাছের প্রতিটা গাঁটে ফল এসছে। এর বয়স প্রায় তিন মাস, ডিসেম্বর থেকে এ ফল দিচ্ছে, এখনও কিন্তু প্রতিটা গাঁটে গাঁটে ফল দিচ্ছে। দেখুন কিভাবে এর কাটিং করতে হয়, যেটা আমি দেখিয়েছি আগে। এই কুমড়ো গাছ মাচায় উঠছে। তা সমস্ত গাছের মধ্যে আমি কিন্তু বিদ্যমান। পটল গাছ এখান থেকে মাচায় উঠে গেছে, এখানেও সবিস্তার করবে সে। সমস্ত গাছ অ্যাকচুয়াল কী জানেন তো, এরকম একটা বাগান করতে গেলে যেটা প্রয়োজন হয় খুব ইচ্ছা শক্তি এবং ভালোবাসা। মানুষকে যেমন পুষ্টি দিয়ে সুস্থ রাখতে হয়, বাগানকেও তেমনি পুষ্টি দিয়ে সুস্থ রাখতে হয়। যদি আপনি গাছের পুষ্টি ঠিক মতো দেন, তারা পুষ্টি পাবে এবং তারা তাদের নিজস্ব মহিমায় কিন্তু বিকশিত হবে। বসন্তকাল, কিশলয়, প্রত্যেকটা গাছে কিশলয়। এখানে নতুন তিনতলা একটা মাচা রেডি হচ্ছে, যে মাচাটা নেক্সট ভিডিওতে দেখাবো যে কত সুন্দর ফসল হয়েছে। এখানে পেঁয়াজের বীজ হচ্ছে, যেটা আগামী বছর এই বীজ থেকে চারা হবে এবং যে চারা পেঁয়াজ উৎপাদনে সহায়তা করবে। তাহলে নিজস্ব ফ্যামিলিতে পরিচালনা করার জন্য নিজস্ব বাগান থেকে যদি অর্গানিক বেসিক ফসল আমরা প্রস্তুত করে নিই, তাহলে একদিকে যেমন গাছকে পুষ্টি দিয়ে গাছকে তরতাজা সুন্দর রাখা হয়েছে, অন্যদিকে নিজেদের ফ্যামিলির মানুষগুলোও কিন্তু অর্গানিক ফসল খেয়ে তরতাজা এবং সুন্দর থাকবে। দেখুন লাউ গাছটা সবই মহিমায় এখনও কিন্তু বিস্তারিত হচ্ছে, প্রতিটা গাঁটে গাঁটে লাউ এসছে, যে লাউগুলো কিন্তু ফল দেবে। যাক, আজকে FAMILY CARE CHHAD BAGAN তরফ থেকে বারবার আমি বাগান প্রিয় মানুষদের ধন্যবাদ জানাচ্ছি। দেখুন, একদিকে যেমন টমেটো গাছ উৎপাদন শেষের দিকে, অন্যদিকে এই গ্রো ব্যাগে টমেটো হয়েছে যাতে আমি দেখেছি, এরা কিন্তু ফল দেবে অসময়ে। তো এইরকম একটা সুন্দর বাগান করার জন্যে, এইরকম একটা সুন্দর বাগান পরিচর্যা করার জন্যে যা কিছু টিপস সবটাই আমি FAMILY CARE CHHAD BAGAN-এ দিয়ে থাকি। যে টিপসটা আজকে আমি দিলাম বাগানকে সুন্দর রাখার জন্য, যে তরল লিকুইডটা রেডি করলাম, এটা আমি প্রত্যেকটা গাছে এক মগ করে দেব। যেটা দিলে দিতে দেখালে ভিডিও দীর্ঘায়িত হয়ে যাবে, তাই দেওয়াটা আমি আর দেখাচ্ছি না। প্রতিটা গাছে এক মগ করে দিয়ে দেবো, তাহলেই কিন্তু। এবং এই গাছে দেওয়ার জন্য একটু ঝাড়ির সাহায্যে দেব। কিভাবে ডিজাইনিং করা হয়েছে দেখুন, গ্রো ব্যাগ বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে গ্রো ব্যাগগুলো বসিয়ে সাজিয়ে সুন্দরভাবে গাছকে তোলা হয়েছে। তা যাই হোক বন্ধুরা, আজকে আর ভিডিও দীর্ঘায়িত করছি না, আজকে ভিডিও এই পর্যন্তই। সমস্ত বাগান প্রিয় দর্শনার্থীদের আমি আমার আন্তরিক শুভেচ্ছা এবং প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানে।